দেখুন, রামনবমী রামের যে তৈরি পুজো অর্থাৎ বাসন্তী পুজো, সেখান থেকেই বাসন্তী পুজোর নবমীর দিন হচ্ছে রামনবমী হিসেবে আমরা রামকে পুজো করে আসি, আমরা প্রত্যেকেই যারা আমরা হিন্দু। আপনি যে কথা জিজ্ঞেস করছেন যে আজকে চার পাঁচ ঘন্টা ধরে রাস্তা জ্যামজট হয়ে আছে, আমি দেখতে পাচ্ছি এই কলোনি মোড় প্রাঙ্গণে বিগত সাত দিন ধরে সব রকম নিয়ম নীতি তোয়াক্কা না করে যেভাবে এখানে মাইক বেজেছে, তাতে গতকাল একটা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের রাজ্যব্যাপী একটা কর্মসূচি ছিল চার এবং পাঁচ, তাতে পুলিশের আগাম পারমিশন সহ একটা মিছিল বারাসাতে তৃণমূল কংগ্রেসের শহরের পক্ষ থেকে ছিল। সেখানেও আমরা লক্ষ্য করেছি এই বেলাগাম মাইকের জন্য আমরা মিছিলটা শেষ করার পরে যে দু চার কথা বলবো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, যে নীতির বিরুদ্ধে আমাদের এই মিছিল ছিল, প্রতিবাদ মিছিল। একদিকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অক্সফোর্ডে আমন্ত্রণ জানানো হয়েছিল, সেখানে তার বক্তব্য চলাকালীন এসএফআই এবং বিজেপি ছাত্র সংঘ যুব সংগঠন তারা যেভাবে তাকে অসম্মানিত করেছে, পাশাপাশি যে নিত্য প্রয়োজনীয় ওষুধগুলোর দাম বৃদ্ধি হয়েছে কেন্দ্রীয় সরকারের নতুন নীতি এই সেকেন্ড টাইম থার্ড টাইম সরকারে আসার পরে, সেখানে দাঁড়িয়ে তার প্রতিবাদে যে মিছিল ছিল সে মিছিলটা আমরা পুরো সাকসেস করতে পারলাম না, ডিউ টু এই আমাদের একটা বেলাগাম মাইক আজকে সাত দিন ধরে এখানে বেজে চলেছে। যদিও অনুষ্ঠানটা কিন্তু আজকে ছয়ই এপ্রিল, পরবর্তীকালে আজকে মিছিলটা যদিও দু ঘন্টা ধরে চলেছে এবং তার মধ্যে তার আগে থেকে আগাম প্রস্তুতির জন্য প্রায় অন্তত পাঁচ ঘন্টায় জাতীয় সড়ক যে অবরুদ্ধ, সেটা আমি নিজেও চাক্ষুষ করেছি। যেটা চাক্ষুষ করতে পারলাম না, পশ্চিমবঙ্গের এই রেওয়াজ কোনোদিন ছিল না। পশ্চিমবঙ্গে অনেক পলিটিক্যাল দল বিগত দিনে পশ্চিমবঙ্গ শাসন করে এসেছে, পরবর্তীকালে আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ শাসন করে সরকার, কিন্তু সেখানে দাঁড়িয়েও আমরা পশ্চিমবঙ্গে এই ধরনের অশৃঙ্খল মানে বিশৃঙ্খলতা আমরা কিন্তু র্যালিকে সারাউন্ডেড র্যালি আমরা এই জিনিস লক্ষ্য করিনি। ইদানিং হিন্দু হিন্দু মনোভাবাপন্ন একটি রাজনৈতিক দল হিন্দুত্বের নাম দিয়ে প্রতিবার পাঁচ বছর বাদে বাদে ইলেকশনের বৈতরণী পার হতে চায়। তাই আজকে আগাম ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি সহ আজকে থেকেই দেখা যাচ্ছে যে হিন্দুত্ববাদের কথা বলে যারা রাস্তায় এই ধরনের পাঁচ ঘন্টা জ্যামজট, এখন এই জ্যামজট কাটতে আমার মনে হয় আরো আগামী তিন ঘন্টা সময় লেগে যাবে। কিন্তু যেটা চাক্ষুষ করতে পারলাম না, মিছিলে বিশৃঙ্খলা চাক্ষুষ করেছি, অস্ত্রের ঝনঝনানি চাক্ষুষ করেছি, কিন্তু রামের যে মূল হাতিয়ার রামচন্দ্রকে, এই যুবপুরুষকে আমরা যেভাবে ছোট থেকে দেখে এসেছি, রামচন্দ্র, অযোধ্যার সেই রামচন্দ্র, তার যে তীর ধনু, সেই তীর ধনুকের কিন্তু কোনো চিত্র আমরা কিন্তু এই এত বড় মিছিলে কিন্তু কোথাও দেখতে পেলাম না। আমরা সোট দেখেছি, বড় বড় রামদা দেখেছি, আমরা এরকম অনেক ধরনের অস্ত্র আমরা এখানে দেখেছি। বন্দুকও কিছু ছিল কিনা কারো পকেটে আমরা সেটা অবশ্য শো করি, কেউ হয়নি, আমরা দেখতে পাইনি। কিন্তু আমরা যা চোখে দেখেছি এতে আমরা এই রামনবমীর মিছিলে একটা জায়গায় হতাশ যে আমরা অন্তত রামের যে প্রতীক, রাম যে দাঁড়িয়ে আছে যুগপুরুষ, তার সঙ্গে কিন্তু একটা তীর ধনুক আছে, কিন্তু সেই তীর ধনুকের কিন্তু কোনো নিশান কিন্তু আমরা এই পুরো মিছিলটাতে দেখতে পেলাম না। এটা একটা বিশৃঙ্খলতা। এবং পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, এটা সরকারে যখন আছে ল অ্যান্ড অর্ডার তাদেরই দেখার কাজ। আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন মিছিল মিছিলের মতন হবে, ধর্মীয় ভাবা ভাবাবেগ থাকবে। আমরাও হিন্দু, আমরাও রামের পুজো করি। আপনি দেখবেন আজকের দিনে, আজকে সারাদিনে ইলেকট্রনিক মিডিয়াতে আপনি দেখতে পাবেন যে মালদা থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে কলকাতা, উত্তর কলকাতার সমগ্র জায়গায় আমাদের অনেক বড় বড় রাজনৈতিক তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ, মন্ত্রী, তারাও কিন্তু আজকে কিন্তু এই রামনবমীর মিছিলে পা হাট মানে পা মিলিয়েছেন, বা কোথাও কোথাও তারা নিজেরাই উদ্যোগ নিয়ে রামনবমীর মিছিল বের করেছেন। তো স্বাভাবিকভাবে রাম কারো একা নয়, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এই সাম্প্রদায়িক বিজেপি নামক দলটি যে তারা উন্নয়ন বা অন্য কোনো কথা বা কোনো এজেন্ডা দিয়ে নির্বাচন লড়তে জানেন না। তারা সব জায়গাতেই মনে করেন যে এইরকম একটা ধর্মীয় জিগির তুলে নির্বাচন করে বৈতরণী পার হবেন। কিন্তু বিগত দিনে একুশের নির্বাচনেও তারা দেখে নিয়েছেন বিষয়টা, সেখানে তারা হতাশ। পরবর্তীকালে যা সংখ্যা ছিল বিজেপি তার মধ্যে আরো পরে ছ সাতটা কমে গেছে। এবং আমার মনে হয় এই হিন্দুত্বের বাতাবরণ তৈরি করে যদি মনে হয় একুশের মতনই ছাব্বিশের নির্বাচন করবেন, তাহলে আমার মনে হয় আগামী দিনে যে সত্তরের ঊর্ধ্বে যে বিজেপির আসন ছিল সেটা মনে হয় তিরিশের নিচে নেমে আসবে। তাই সামগ্রিকভাবে বলতে চাই যে এই ধর্মীয় জিগির তুলে কখনো রাজনীতি করা যায় না বা মানুষের মন পাওয়া যায় না। কারণ যারা আজকে মিছিলে হেঁটেছেন, পাশাপাশি যারা সারা পশ্চিমবঙ্গের অনেক মানুষ বাড়ির ছাদ থেকে রাস্তায় দাঁড়িয়ে এই বারাসত সহ সারা পশ্চিমবঙ্গের এই ধরনের মিছিলকে চাক্ষুষ করেছেন, তারা কিন্তু আরো বুঝে নিয়েছেন যে এই উপদ্রব রামনবমীর দিন একটা দিন না হয় মানিয়ে নিলাম, কিন্তু এই উপদ্রব যদি ডেকে আনি পশ্চিমবঙ্গের বুকে ছাব্বিশে, তাহলে সারা পাঁচটা বছর ধরে এই উপদ্রব সহ্য করতে হবে। অতএব সে বিষয়ে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ যথেষ্ট সচেতন। নতুন কিছু নয়, এটা বিগত দু তিন বছর ধরে আমরা দেখতেই পাচ্ছি। চব্বিশের নির্বাচনের আগেও দেখেছি, আর সামনে ছাব্বিশ আসছে, তাই এটা আরো বেশি করে দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি মিছিলটা যেটা দেখে মনে হলো, আমরা একটা রাজনৈতিক দল, একটা মিছিলকে যে সংগঠিত করা, রামের রামের মিছিল হচ্ছে, তো যেটা এটা যত সুশৃঙ্খলভাবে, আমরা কিন্তু পয়লা বৈশাখে আমরা এসো হে বৈশাখ পালন করি, বর্ষবরণ উৎসব করি, আমরা স্বামীজিকে নিয়ে পদ মানে পদব্রজে যে ভ্রমণটা আমরা ভোরবেলায় করি, তো সেই র্যালিগুলো তো আমরা চোখে দেখি, সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেই র্যালিগুলোও দেখেন। আর রামকে নিয়ে এই বিশৃঙ্খলার র্যালি, সেটাও মানুষ সারা পশ্চিমবঙ্গে আজকে তিনি চাক্ষুষ করলেন। দেখুন, এই যে হিন্দু তুমি অস্ত্র হাতে তুলো না, এই কথা যারা বলছেন, আমি জানি না ল অ্যান্ড অর্ডার কি করছেন, কারণ ল অ্যান্ড অর্ডারের বিষয় এটা, কেউ প্রকাশ্যে এই ধরনের কথা বলতে পারে কিনা, মাইকে অ্যানাউন্সমেন্ট করতে পারে কিনা, সেটা তো ল অ্যান্ড অর্ডার বুঝবে। তবে আমি একটা জিনিস বুঝি, আজকে যত মানুষ এই মিছিলে হাঁটলেন, তারা কি উদ্দেশ্যে হাঁটছিলেন আমি জানি না, কেন এক একজন এক এক রকম ভাষায় হাঁটছিলেন। আমি কিছু ছৌ নাচও দেখতে পেলাম, আমি জানি না রামের জমানাতে সেই সময় এরকম ছৌ নাচ ছিল কিনা, আমি তাও চাক্ষুষ করলাম। আর যে রাজনৈতিক দলটা ধর্মকে হাতিয়ার করে রাজনীতি করেন, আপনার কি মনে হয় মিছিলে আজকে যা লোক গেছে তার ওয়ান থার্ড ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে ভোট দেবে? আমরা যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি, আমরা মনে করি যে মিছিলে লোক হেঁটেছে তার অধিকাংশ মানুষই আগামী ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে, এটা বাস্তব। মিঠুন চক্রবর্তী তো আমাদেরই লোক ছিলেন, এই রাজনীতির আঙিনাতে তাকে নামিয়ে এনেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উনি তারই হাত ধরে সাংসদ হয়েছিলেন। পরবর্তীকালে জানি না কি ধরনের ব্রেন ওয়াশ মিঠুনদার কে করলো, পরবর্তীকালে তিনি এই রাজনৈতিক দলটার কাছে পৌঁছেছেন। আর আজকে ওনার আসার কথা ছিল, উনি এসেছেন আমি শুনলাম, কিন্তু পরবর্তীকালে শুনলাম উনি নাকি ব্যারাকপুর রোড ধরে আবার চলে গেছেন। বয়স একটা ফ্যাক্টর, রাজনীতিতে নামা যেতেই পারে, এক জায়গায় দাঁড়িয়ে চারটে বক্তব্য রাখা যেতেই পারে, কিন্তু সশরীরে কতটা তিনি টানতে পারবেন একটা মিছিল, এটা সেই ময়না থেকে শুরু হয়েছে, সেই কাছারি ময়দানে শেষ হবে। হয়তো আজকের দিনে দাঁড়িয়ে তো আর আমরা যে মিঠুনদাকে দেখে এসেছি ডিস্কো ড্যান্সারে, আজকের দিনে দাঁড়িয়ে তো আর সেই বডি ফিটনেস, আজকের দিনে দাঁড়িয়ে মিঠুনদার সেই বডি ফিটনেস তো আমরা আশা করতে পারি না। তাই আজকে হয়তো বয়সের ম্যাচুরিটি আছে, হয়তো শরীর দিচ্ছে না, শরীর হয়তো দিচ্ছে না, তাই উনি সেই মিছিলে অংশগ্রহণটা পুরোপুরি করতে পারলেন।